হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। টিসি বুলকান ডিসি বারো ভোল্টের একটি মাছ ধরার মেশিন, মেড ইন জাপান, বিরানব্বই টিউব দিয়ে তৈরি করা, ডিকে সাতানব্বই লক্ষ আশি হাজার ওয়াট। এই মেশিনটা যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা দিয়ে আপনারা পনেরো থেকে বিশ ফিটের ভিতরে মাছ ধরতে পারবেন। এখন আমি এই মেশিনটা অন করে আপনাদেরকে দেখাবো। যে মেশিনটা প্রথমে আমি এই যে লাল ক্লিপটা এখানে লাগিয়ে দেব, লাগিয়ে দিলাম, এবং এই যে কালো অপশন যেটা, এটা আমি এখানে লাগিয়ে দিব। এই যে লাগিয়ে দিলাম। এই যে দেখেন মেশিন অন হয়েছে। তো মেশিনটা এখন এই সুইচটা চাপ দিলেই মেশিনের শব্দ হবে। এই যে দেখেন, এই যে, এবং মেশিনের পয়েন্ট বাড়তেছে। এই যে দেখেন, এই যে পয়েন্ট বাড়তেছে দেখেন। আপনারা এক লগে কোনো সময় এই বাটনটা চাপবেন না, আস্তে আস্তে চাপবেন, একবার চাপ দিয়ে তারপর ছেড়ে দিবেন। এই যে দেখেন, এই যে দেখেন। তো মেশিনটার সাথে যা যা প্রয়োজন সবকিছুই আমরা দিয়ে থাকি। আমাদের মেশিনগুলোর সাথে আপনারা দুই বছরের ওয়ারেন্টি পাবেন এবং সাত দিনের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আপনারা আমাদের মেশিনগুলো দিয়ে মাছ না ধরতে পারলে মেশিনগুলো আবার রিটার্ন করতে পারবেন। তো যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে মেশিনগুলো নিতে থাকেন। আমরা বিভিন্ন কায়দায় মেশিনগুলো পরীক্ষা করে তারপর আপনাদের কাছে বিক্রি করে থাকি। আপনারা অনেকে আমাদের থেকে মেশিনগুলো নিয়েছেন জানেন। তো যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের থেকে খুব দ্রুতভাবে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের ইমো বা কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে মেশিনগুলো নিতে পারেন। মেশিনের সাথে একটি আর্থিং তার পাবেন, আর্থিং তারের সাথে যে তারটা থাকে সেটা পাবেন, এবং একটি ছাঁকনি পাবেন, ছাঁকনির সাথে জালটা পাবেন, এবং ছাঁকনির সাথে যে তারটা লাগায় সে তারটা পাবেন, এবং আপনারা চাইলে আলাদাভাবে বাতি নিতে পারেন। ভিউয়ার্স, এই যে এগুলা কিভাবে ব্যবহার করে আপনারা যারা নতুন তারা আমাদের থেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে তারপর আপনারা জানতে পারেন। তো সবাইকে বিষয়টা বোঝাতে পেরেছি।
আপনারা অর্ডার দিলে।
আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ।